প্রতীককে কি বিয়ে করছে সোনা সাহা, এ কি জানা গেল? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বর্তমানে চর্চায় উঠে এসেছে অভিনেত্রী সোনা সাহা আর অভিনেতা Pratik সেনের প্রেম কাহিনী। স্বামীর সাথে এর আগে বিচ্ছেদের বহু বছর পর সোনা সাহার জীবনে আসে নতুন প্রেম প্রতীক, আর সেটা নাকি শুটিং থেকে শুরু হয় সোনা আর প্রতীকের। সম্প্রতি এক সাক্ষাৎকারে সোনা সাহাকে নিয়ে Pratik Sen জানান, এখনই বিয়ে নিয়ে তাদের কোনো পরিকল্পনা নেই। এখন দুজন কেরিয়ারের প্রথম ধাপ, অনেক স্বপ্ন রয়েছে, সেগুলো পূরণ করবে। তবে টেলিপাড়ার সূত্র বলছে অনেক বড় একটা খবর। মুম্বাইতে সম্প্রতি দেখা গিয়েছে সোনা সাহাকে, সেখানে নাকি সোনা আর প্রতীকের আত্মীয় স্বজন থাকে। বিয়ের কথাবার্তা নাকি প্রাথমিকভাবে মুম্বাই থেকেই সেরে ফেলবে তারা। তো বন্ধুরা, যদি সোনা সাহা ও Pratik Sen বিয়ে করে তোমরা কে কে খুশি হবে? আর তাদের বিয়ের কথাবার্তা নাকি মুম্বাই থেকেই শুরু হবে? তোমাদের মতামতটি কমেন্ট করে জানাও। সকলকে ধন্যবাদ।